ঠাকুর শ্রী শ্রী ওঙ্কারনাথ দেব বলছেন, ওঙ্কারের প্রথম পাদটি অ, পৃথিবী। পূজা, লোকসেবা, দেবসেবা যা কিছু সবই অকার পাদের উপাসনা। এই অকার পাদের উপাসনায় মানুষই অকারকে সাক্ষাৎ করে করে পৃথিবীতে জন্মায়। আর জপ, বেদাদি, শাস্ত্রপাঠ এরূপ শুভ কর্মের দ্বারা উকার উকার পাদের উপাসনা হয়। তার দ্বারা মানুষ স্বর্গে গমন করে, সেখানে সুখভোগ করে মর্তে ফিরে আসে। জীবকে সৎপথে চালিত করা, কায়মনোবাক্যের জীবের দুঃখ দূর করাও অকার উকারের উপাসনা। শিষ্য জিজ্ঞেস করছে, তাহলে যা কিছু সৎকর্ম মানুষ করে সবই ওঙ্কারের উপাসনা? ঠাকুর বলছেন, হ্যাঁ, তা অকার ও উকারের মাত্রার উপাসনা। মানুষ তার দ্বারাই ইহলোক পরলোকে সুখভোগ করে। নাদ অনুসন্ধানই মকারের উপাসনা। এই নাদ অনুসন্ধান করতে করতে সাধক নাদান্তর্গত জ্যোতিতে স্থির হয়ে যায়, মন লয় হয়, তাহাই পরম পদ। নাদ যতক্ষণ মন ততক্ষণ। নাদ আনতে মননমণি অবস্থা। সশব্দ অক্ষর ক্ষীণ হলে নিঃশব্দ পরম পাদ পরম ব্রহ্ম আসে। এই নাদ অনুসন্ধানের দ্বারা সাধক ব্রহ্মলোক লাভ করেন এবং যা শান্ত, অজর, অমৃত, অভয়, সর্বোত্তম, তাও ওই নাদ অনুসন্ধানের দ্বারা প্রাপ্ত হন। মোট কথা, যতদিন ওঙ্কার লাভ না হয়, অর্থাৎ ওঙ্কার ঊর্ধ্বমুখ হয়ে ব্রহ্মলোকে গমন না করেন, ততদিন মানুষের যাতায়াত ঘোচে না। ওঙ্কার প্রাপ্তির জন্যই সব। ওঙ্কার পেলেই মানুষ কৃতার্থ হয়। শিষ্য জিজ্ঞেস করছেন, ওঙ্কারকে কি করে পাওয়া যায়? ঠাকুর বলছেন, গায়ত্রী জপ করতে করতে মানুষ ওঙ্কারকে পেতে পারে। কৃষ্ণ কৃষ্ণ, রাম রাম, কালী কালী, দুর্গা দুর্গা, শিব শিব, গুরু গুরু জপ করতে করতে ভক্ত ওঙ্কারে পৌঁছে যান। গুরুদত্ত মন্ত্র শেষ করতে পারলে ওঙ্কারে পৌঁছতে পারেন। মা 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 বলে কাঁদলে ওঙ্কারে পৌঁছানো যায়। মা নামটির কথাই সেই জন্যই তোমায় প্রথম বলেছি। অবিরাম মা মা করলে মা ওঙ্কারে পৌঁছে দেন।
এবার আসছেন উনি আসল কথায়। উনি বলছেন, কলিযুগের সরল সুগম সহজ সাধনা, কলিযুগের সরল সুগম সহজ সাধনা নাম সংকীর্তন। অনুক্ষণ নাম সংকীর্তনে ভক্ত অতি সত্বর ওঙ্কারনাদ লাভে সমর্থ হন। ওঙ্কার ধরা দিবার জন্য সর্বদাই প্রস্তুত হয়ে আছেন। সকলকে ডাকছেন আয় আয় বলে। মানুষ তাকে চায় না। বাহ্য ভোগের জন্য আকুল হয়ে ছোটাছুটি করে, সেজন্য চোখের জল শুকায় না, জন্ম জন্মান্তর শুধু কাঁদতে থাকে। শিষ্য জিজ্ঞেস করছেন, গুরুদত্ত মন্ত্র জপ করলেই ওঙ্কারকে পাবো? ঠাকুর বলছেন, নিশ্চয়ই পাবে। মন্ত্র শেষ করে ফেলো, মন্ত্র শেষ করলেই ওঙ্কার স্বয়ং উপস্থিত হবেন। শিষ্য বলছেন, মন্ত্র শেষ করা মানে কি? ঠাকুর বলছেন, মন্ত্র শেষ হয়ে গেলে মন্ত্র বলতে বা মনে করতে পারবে না। মন্ত্র মনে করতে গেলেই প্রাণ মুক্তদ্বার সুষমায় প্রবেশ করে ওঙ্কারে একীভূত হয়ে যাবে। মানুষ দুঃখ দূর করবার জন্য কত চেষ্টা করে, কিন্তু মাত্র যদি কেহ মন্ত্রটিকে শেষ করে ফেলতে পারে, তদ্বারা সে ঈশ্বরত্ব লাভে সমর্থ হয়। আপনারা বুঝতে পারলেন ঠাকুর কি বলছেন? আর বৃথা সময় নষ্ট না করে, আর বৃথা সময় নষ্ট না করে এবং গুরুদত্ত মন্ত্র বা হরিনামকে আশ্রয় করে, বা আপনার যে নাম পছন্দ হয় সেই নামই আপনার সব জেনে, তমেব মাতা চ পিতা তমেব, তমেব বন্ধু সুসখা তমেব, তমেব বিদ্যা দ্রবিণং তমেব, তমেব সর্বম মম দেব দেবা। তুমি বিনা এই জগতে আমার কেহ নাই, কিছু নাই, এই ভাব নিয়ে এসে তা তুমি একমাত্র আমার অবলম্বন। হরে মুরারে মধু কৈটভ হারে গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরে যজ্ঞেশ নারায়ণ কৃষ্ণ বিষ্ণু নিরাশ্রয় মাং, নিরাশ্রয় মাং জগদীশ রক্ষ। আমি নিরাশ্রয়, আমি নিরাশ্রয়, আমি তোমার আশ্রয়ে এসেছি। হে হে পরম মন্ত্র, হে নাম, আমি তোমার আশ্রয়ে এসেছি, তোমাকে অবলম্বন করছি। মনের মধ্যেই ভাবনা রেখে একভাবে পুরো জড়িয়ে জাপটে ধরুন আর মন্ত্রের সাথে একাত্ম হয়ে যান। আপনারা সবাই, আপনাদের সবার অশেষ কল্যাণ হোক। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama.